হ্যাঁ বলেন, এই কি বলেছে আপনার নেতারা, কি বলেছে?
বল গ্রামে ঢুকতে দিও না,
কেন? সবারই অধিকার আছে ভোট চাওয়ার।
কথা বলেন জিয়ার সাথে কথা বলেন।
না না, সব আপনার কোন নেতা বলেছে আপনি বলেন, আমাকে বলেন, আপনার কোন নেতা বলেছে যে গ্রামে ভোট চাইতে যাওয়া যাবে না?
তুমি কি তুমি কি চাচ্ছ, এই দাঁড়াও, আমি আমি তুমি তুমি কি চাচ্ছ যে আমার কর্মীরা ভোট চাইতে পারবে না?
আপনার আপনার কোন নেতা বলেছে সেটা বলেন।
না, ওরা ওরা বললে আমি ঢুকতে দিচ্ছি।
দাঁড়ান দাঁড়ান, আপনার কোন নেতা বলেছে সে নাম বলেন। এ হ্যালো ভাই, আপনার নেতার নাম বলেন, কোন নেতা বলেছে যে গ্রামে ভোট চাইতে যাওয়া যাবে না, ঢুকতে দেওয়া যাবে না, এটা বলেন। কোন নেতা বলেছে? আপনার কোন নেতা বলেছে এটা বলেন।
তোমরাও চাও আমরাও চাবো, এটা বলো।
আপনি জিয়া বলেছে, জিয়া বলেছে যে ভোট চাওয়া যাবে না।
জিয়া জিয়া বলেছে
স্যার জিয়ার কাছে ফোন দেন,
ভাই, আপনি তাহলে তারা আমার দিকে, তাদের কাছে তারা আমি বলেছি, তারা যদি বলে তাহলে ঢুকতে দেবো।
জিয়ার কাছে ফোন দেন। বলেছে ভোট চাওয়ার, জিয়ার কাছে ফোন দেন।
ফোন দেন জিয়ার কাছে ফোন দেন।
বলছি সবার অধিকার আছে না, এরকম কাজ করবে কেন?
আচ্ছা বলেন না, সবার অধিকার আছে কিনা ভোট চাওয়ার? সবার বাড়িতে সবাই ভোট চাওয়ার অধিকার আছে কিনা?
এই না না জিয়া, তুমি তুমি কি বলেছো যে হলো জামাতের লোকেরা ভোট চাইতে পারবে না?
ওই তোমার নাসির, এই এই শাহপুরের কাশীপুরের ওয়ার্ড সভাপতি নাসির বলছে।
ওই যে কাশীপুরের ওয়ার্ড সভাপতি নাসির, তুমি নিষেধ করে দিয়েছ তার কাছে?
না, ওনারা যদি বলে তো আমরা চান, সমস্যা নেই। এখন বলুন,
এই এই তুমি আন্দাজে কথা বলো কেন?
এই যে তুমি কথা বলো, জিয়া জিয়ার সাথে কথা
বলেন বলেন,
এই তো জিয়া কথা বলছো আমার সাথে,
বলো।
কি বলতে বলেন, কি বলেন
তুমি আন্দাজে কথা বলছো কীভাবে? সে তো বলেনি
স্যার লাউড দিয়ে শোনাই দেন, লাউড দিয়ে শোনাই দেন, লাউড দিয়ে শোনাই দেন।
বলেন। লাউড দেন স্যার।
না। এত দরকার কি আমি মিথ্যা কথা বলছি নাকি?
আচ্ছা, ওরা যদি বলে থাকে তাহলে আমরা আর কোনো দায়িত্ব যত পারে তত ঢুকতে আমাদের সমস্যা নেই। নেতারা যদি এখন ভয়তে যদি না পারে আপনারা চান, আমরা আর কারো বাধা দেবো না।
নির্বাচনের শিডিউল ঘোষণা হয়ে গেছে, সবার জন্য সমান নাকি? আমি ভাই, তুমি আমার কাছে ভোট চাও, আমি যাবো তো থানা আমির, আমার কাছে ভোট চাও, আমি তোমার কাছে চাবো, অসুবিধা কি?
আচ্ছা, আপনারা যান, ভোট চান, যান। ভোট সবাই সবার কাছে চাতে পারবে।
সবাই সবার কাছে যাবে, এর নামই তো লেভেল প্লেইং ফিল্ড, সবার জন্য সমান অধিকার নির্বাচনে নাকি? ওমা এক একটা ভোট চাইতে দিতে যাইতে দেওয়া হবে না, এটা কেমন কথা? কেমন কথা এটা যে ভোট চাইতে ঢুকতে পারবে না, বাড়ি যেতে পারবে না, বিএনপি নেতাদের নিষেধ, এটা কেমন কথা?
তারা কথা করতে পারলে এই কথা বলবে না।
আমাদের এই আসন সরকারের কাছে বিশেষভাবে কিন্তু চিহ্নিত হয়ে যাবে।
আমার লোকেরা যদি তোমার বাধা দেয় আমার বলবা।
আমি আপনার কাছে ভোট চাবো, আপনি আমার কাছে ভোট চাবেন নাকি?
তাহলে আর অধিকার সবার, অবশ্যই সবার অধিকার।
এই অধিকার সবার আছে, কিন্তু কিন্তু বাধা তো দিতে পারে না ভোট চাইতে দেওয়া।
না না, কখনোই না,
এটা হচ্ছে চরম আইনের প্রতি অশ্রদ্ধা দেখানো, অন্যায়, চরম অন্যায়, ঠিক না?
অধিকার সবার।
সবার অধিকারকে আমরা নিশ্চিত করব।
তাহলে সেই ভোট দেওয়ার অধিকার কি থাকলে তাহলে সে কি আগের মতনই তাই হয়ে যাবে?
আচ্ছা ঠিক আছে, আমরা বলেছি যে বিএনপি কে আমরা প্রতিপক্ষ মনে করিনি, আমরা একসাথে ছিলাম, এখন আমরা প্রতিযোগী, একে অপরের প্রতিযোগী, নির্বাচন করব একে অপরের প্রতিযোগী, আমরা তাদেরকে প্রতিপক্ষ মনে করিনি।
অবশ্যই শত্রু না স্যার, এক দল থাকে তাহলে এক নায়কতন্ত্র দেশ হয়ে যাবেন না, গণতন্ত্র থাকবে তো শেখ হাসিনার মতনই তো হবেন আবার।
তাদেরকে আমরা শত্রু মনে করি না কখনোই, আমরা একেবারে প্রতিযোগী।
শুনে আসি।
নির্বাচন করব ফ্রেন্ডলি, ভাই ভাই গলা গল গল মিলিয়ে ভোট চাবো, যে যার দেয় সে সে তাই ভোট পাবে।
জি,
আমরা কোনো রকম গন্ডগোল ফ্যাসাদ বা কোনো অনিয়মের ভিতরে আমরা যাব না, ঠিক আছে না? করেছি, সরকার গঠন করেছি নাকি? আমরা একসাথে আন্দোলন করেছি, কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করেছি ভাই ভাইয়ের মতন। আমাদের সাথে সখ্যতা বন্ধুত্ব আছে, হয়তো আলাদা আলাদা নির্বাচন করছি, কিন্তু আমাদের মনে রাখতে হবে আমরা মনে করি আমরা প্রতিযোগী, একে
দুটো না হলে তো আবার এই
এলাকায় একজিমা, দাউদ, সোরিয়াসিস, গিটে গিটে ব্যথা ও ব্যাকটেকে রোগীদের জন্য দারুণ সুখবর।
অপরের প্রতিযোগী, প্রতিপক্ষ নয়। বিএনপিকে আমরা মনে করি, ঠিক আছে? এই জন্য আমরা বলছি যে আমরা সহ অবস্থান করব। নির্বাচন বারোই ফেব্রুয়ারি শেষ হয়ে যাবে, তারপরে কি আমরা বাংলাদেশ থেকে উঠে চলে
মহেশপুর সুমিতা প্যাক।
তা তো মারামারি করবে, কেউ যাবে না স্যার, সকলেই থাকবে।
যাবো নাকি? এক জায়গায় থাকবো না, আমাদের আত্মীয়তা থাকবে না, আমাদের বন্ধুত্ব থাকবে না, সহমর্মিতা এগুলো থাকবে না, এক জায়গায় একসাথে থাকবো না আমরা, থাকবো তো?
তাই তো, অবশ্যই অবশ্যই অবশ্যই।